মন খারাপের রাতে তোমাকে আরও বেশি কাছে পেতে ইচ্ছে করে। ওই যে আজ আকাশের চাঁদটা দেখো, এমন জ্যোৎস্না রাতে চাঁদের আলোয় তোমার মুখটা যে ভীষণ দেখতে ইচ্ছে করে। কি করব বলো তো? একদিকে তুমি নেই পাশে, অন্যদিকে মন খারাপের বাড়াবাড়ি, কোথাও যেন শান্তি নেই, দুদণ্ড সুখও নেই। তুমি পাশে থাকলে এইসব মন খারাপ, কোনো কিছু ভালো না লাগা, নিজেকে অসহায় মনে হতো না। ভীষণ রকম কষ্টের দিনে তোমায় আরও কাছে পেতে ইচ্ছে করে। তুমি তো কাছে থাকো না, চাইলে তোমাকে দু চোখ দিয়ে দেখা যায় না, ছোঁয়াও যায় না, তোমায় বলা যায় না আমি যে ভালো নেই। আজকে রাতের চাঁদটা আরও বেশি অনুভব করাচ্ছে তোমাকে, বারবার শুধু তোমার সঙ্গই পেতে ইচ্ছে করছে। এ কেমন যন্ত্রণা সোনা! একদিকে তুমি কাছে নেই, অন্যদিকে তোমাকে কাছে পাওয়ার ভীষণ ইচ্ছার বড্ড যন্ত্রণা দিচ্ছে। এ কেমন ভালোবাসা সোনা! মন চাইলে কথা বলা যায় না, হাত বাড়ালে ছোঁয়া যায় না, চোখ মেললে দেখা যায় না তোমায়। এ কেমন যন্ত্রণা দেওয়া তোমার! সব কিছু বুঝেও কেন দূরে থাকো? সব কিছু দেখেও কেন না দেখার ভান করে এড়িয়ে যাও? আকাশের চাঁদ আর তুমি দুজন কেমন অধরা আজ। এই যে ভীষণ মন খারাপ, তোমাকে কাছে পেতে ইচ্ছে করছে, তোমাকে দেখতে ইচ্ছে করছে খুবই, কিন্তু কই? দেখতে তো পারছি না, ছুঁতেও পারছি না। এমন অনুভূতির বিড়ম্বনায় পড়ে আমি ঠিক কোথায় যাব বলতে পারো? ঠিক কোথায় গেলে আমার আর কোনো দুঃখ থাকবে না? তোমাকে দেখতে না পারার আফসোস আক্ষেপে আমি যে আরও বেশি উন্মাদ হয়ে আছি, আরও বেশি মাতাল হয়ে আছি। শুধুমাত্র ভালোবাসার কাঙাল মানুষগুলোই ভালোবাসা থেকে বঞ্চিত হয়। যারা সারা জীবন ভালোবাসা চেয়ে আসে, এই ভালোবাসার কারণেই তারা জীবনের সব সুখ শান্তি হারিয়ে ফেলে। স্বচ্ছ হৃদয়ে অসীম ভালোবাসার ক্ষমতা নিয়েও কিছু না কিছু মানুষ ভালোবাসা পায় না। সরল হৃদয় নিয়ে মানুষকে খুব সহজে বিশ্বাস করে শুধু বারবার প্রতারিত হয়। যারা ভালোবাসা ছাড়া কিচ্ছু চায় না কোনো দিন, যারা ভালোবাসা পেলেই নিজেকে সুখী ভাবতে পারে, মূলত সত্যিকারের ভালোবাসা তাদের কপালে জোটে না। নিজেকে ভালোবাসতে পারে না বলে মানুষ অন্য কারো দ্বারস্থ হয়ে ভালোবাসা পেতে। পৃথিবীতে মানুষ একা বাঁচতে পারে, তবে ভালোবাসা ছাড়া ভালোভাবে বেঁচে থাকা যায় না। যারা সারা জীবন শুধু মানুষের অবহেলা অনাদর পেয়ে আসে, তারা আসলে ভালোবাসা ছাড়া কিচ্ছু চায়নি কোনো দিন। সম্পর্ক টিকে থাকেই ভালোবাসার জোরে, আর যে সম্পর্কে ভালোবাসা থাকে না, সেই সম্পর্কের দায় মানুষ কেবল বাধ্য হয়ে টেনে যায়। যার কোমল হৃদয়ে যার সামান্য ভালোবাসা পেলে জীবনের সব দুঃখবোধ ভুলে থাকতে পারে, তারা বারবারই ভালোবাসা এবং সম্পর্কের ক্ষেত্রে দুর্ভাগা হয়। সত্যি কথা বলতে পৃথিবীতে টাকার লোভের চাইতে ভালোবাসা পাওয়ার লোভ সবচাইতে ভয়ঙ্কর। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসা পাওয়ার লোভ মানুষকে নিঃস্ব করে ছাড়ে। আমার চোখের দিকে তাকিয়ে দেখো, কত আকুতি এ চোখে। নির্লিপ্ত ভেজা কণ্ঠে যাবে আমার নাম ধরে ডাকো। আমি কি অভিমান করে থাকতে পারি বলো? কত ভালোবাসি তার বোঝাই কি করে? কত কঠিন ভাষা তুমি পড়তে জানো, অথচ এ চোখের ভাষা, এ মনের ভাষা কি তুমি বুঝতে পারো না? আমি তো অভিমানে নীরব থাকি, তোমাকে ভালোবাসতে আর থামতে পারছি কই? ভালোবাসা যে কমে না, ক্রমশ বাড়ে। বাড়তে বাড়তে নিজেকে কেমন অসহায় লাগে সোনা। তুমি তো দূরে থাকো, কাছে আর পাচ্ছি কই? মনের অসুখে বুকের পাঁজরে তীব্র হাহাকার। আমি কি কোনো ভুল করেছি? তবে কেন এত সহস্র রাত আমায় ছাড়া থাকো? কাছে পেতে ইচ্ছে করে না? একদম ইচ্ছে করে না বলো? এই তো আমার চোখে তাকিয়ে দেখো, ভালোবাসা দেখবে। কাছে এসে দেখো, সব অসুখ সরবে। তুমি আমার হলে পৃথিবীর সাধ্য কই দুঃখ দেয়? আমি তো দুঃখ পাই তোমায় কাছে পাই না বলে। কত আকুতি নিয়ে তোমার কাজল চোখে তাকিয়ে থাকি। দূরে থাকলে কি ভালোবাসা কমে? চোখের আড়াল মানে মনের আড়াল নয়। এই যে মনে ঘাপটি মেরে বসে থাকো, চোখ থেকে সরে গেলে মন থেকে সরবে কি করে? আমি তো ডুবে থাকি তোমার চোখে, তোমার প্রেমে। এত ভালোবাসি, এত প্রেম, এত আকুতি, অথচ তোমার আমার দূরত্ব যেন কোনো মতে ঘুচছেই না। তুমি চাইলেই তো ভালোবাসা পূর্ণতা পায়। তুমি নাম ধরে ডাকলেই তো অভিমান ভুলে কাছে আসি। যদি ভুল করে থাকি তবে সরি তো বলতেই পারি। সামান্য নত হলে যদি তুমি আমার হয়ে যাও, তবে তোমার কাছে ভালোবেসে নত হওয়ার দোষ কোথায়? ভালোবাসা পূর্ণতা চায়, আর আমি চাই ভালোবেসে তোমায় নিজের করে পেতে। অভিমানে ভুল করে নিজের মানুষ দূরে রেখে আদৌ কি ভালো থাকা যায় সোনা বলো? যাকে তাকে ভালোবাসা যায় না আসলে। ভালোবাসা সবার প্রতি আসে না। ভালো লাগা, আগ্রহ, মনোযোগ, আসক্ত, ভক্তি, সম্মান এবং মনের মিল থেকে কারোর প্রতি ভালোবাসা আসে। ভালোবাসা ইচ্ছে বনিবনার বিষ। যার সাথে মনের বনিবনা হয় না, তার সাথে ভাব জমে না। কাউকে ভালো না লাগলে তাকে ভালোবাসা যায় না। যার স্বভাব আচরণ আপনার পছন্দ নয়, যার ব্যক্তিত্ব আপনাকে মুগ্ধ করতে পারেনি, যার কথা বলার ধরন আপনার ভালো লাগে না, তাকে আপনি কস্মিন কালেও ভালোবাসবেন না।
ভালোবাসার প্রথম শর্ত হচ্ছে মনের সাথে মনের বনিবনা হতেই হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কাউকে ভালোবাসলে যে সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে তারও কোনো নিশ্চয়তা নেই। কাউকে আপনার মনে ধরেছে মানেই যে সে আপনার তার মনের মতো হবে এমনটা নয়। প্রত্যেকটা মানুষের আচরণগত বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, আর এই আচরণ এবং স্বভাবের পার্থক্যের কারণে মূলত মনের সাথে মনের বনিবনা হয় না। আর সেই মনের সাথে মনের বনিবনা না হলেই ভালোবাসা তখন একতরফা হয়ে যায়। আপনি যাকে ভালোবাসেন সেও ঠিক একইভাবে আপনাকে তখন ভালোবেসে যখন আপনি তার মনের মতো হন। পৃথিবীতে কোনো মানুষ তার মনের মতো না হলে কারোর ডাকে সাড়া দেয় না। আমরা যারা ভালোবাসার ভিখারি, আজীবন শুধু ভালোবেসে চেয়ে এসেছি, তারা সত্যিকারের অর্থে কারোর মনের মতো হতে পারিনি। যতটুকু ভালোবাসা পেয়েছি বলে বিশ্বাস করেছি সেটা ভালোবাসা নয়, সেটা কেবল ছলনা, সহানুভূতি আর নয়তো দয়া। প্রকৃত ভালোবাসা কখনোই যন্ত্রণা দেয় না। ভালোবাসার যন্ত্রণা তখনই দেয় যখন ভালোবাসা নামে প্রতারণার শিকার হতে হয়। একতরফা নয়, পরস্পরের মনের সাথে মনের বনিবনা না হলে সেই সম্পর্কে কখনোই ভালোবাসা থাকে না, থাকতে পারে না। তাই বলি, জীবন বড়ই অদ্ভুত। আমরা যা চাই তা সহজেই হারিয়ে যায়। কিছু প্রিয় মানুষ আসে অতিথি পাখি হয়ে, আবার অতিথি হয়ে ফিরে যায় তার নীড়ে। একাকিত্বের শহরের বসবাস, সময়ে জীবনের রং পরিবর্তন হয়, সময় হারিয়ে যায় সকল চেনা মুখ। সময় চেনার প্রিয় মানুষ বলে কিচ্ছু হয় না। সময় বলে দেয় আমার শহরে আমি একা। সময় বলে দেয় দুঃখ আমার চিরসঙ্গী। আমি একাকিত্বের শহরে বসবাস করি। চির ভালোবাসার মানুষগুলো হয় পর।